আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো। তা আপনাদের মাঝে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। একটি CRT TV 21 ইঞ্চি টিভিটির ব্যান্ডটি দেখতে পাচ্ছেন। এটি একটি হাইকো ব্র্যান্ডের CRT TV. টিভিটিতে প্রবলেম আপনাদের দেখাই। আমি লাইনটি দিলাম, দেখুন টিভিটি রান হয়েছে। দেখুন ছবিটি ক্লিয়ার আছে, একদম পারফেক্ট ক্লিয়ার, একদম পারফেক্ট ক্লিয়ার। তো ছবিটি দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে সাদা কালো হয়ে আছে ছবিটি। আপনাদের রিমোটের মেনু বাটনটি চেপে দেখাই। দেখুন এখানে কিন্তু কালারগুলো সবই আছে। দেখুন গ্রিন আছে, ব্লু আছে, রেডও আছে, অথচ আমার ছবিটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে একদম সাদা কালো ছবি। তো ছবিটি আসলে আমরা দেখব কোথা থেকে প্রবলেম হয়েছে। তো আশা করি সাথেই থাকবেন। তো চলুন টিভিটা ওপেন করি, তারপরে আসছি। এই যে সেই টিভিটির ব্যাক সাইড, যে টিভিটির মাদারবোর্ডটি দেখুন। তো আপনাদের একটু মেন আইসিটি দেখাই। মেন আইসিটি দেখুন, মেন আইসিটি। তো আপনাদের যেই কাজটি করে দেখাবো এখন, এটি হচ্ছে এই যে এখানে যে ক্রিস্টালটি আছে দেখছেন, যে ক্রিস্টাল, এখানে একটি ক্রিস্টাল আছে, এখানে একটি ক্রিস্টাল আছে। তো মূলত এই ক্রিস্টাল থেকেই প্রবলেমটা আসে। তখন পিছন সাইড দেখব কোনো ড্রাই সোল্ডার হয়েছে কিনা, কোনো সোল্ডার ফেটে ফুটে গেছে কিনা দেখব। আর এখানে একটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছি, এখানে একটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছি আমি, উড়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে। তো এই ক্যাপাসিটারটি খোসা, এই ক্যাপাসিটারটি ছিল এখানে 16 ভোল্ট 220 UF। এখানে একটি ক্যাপাসিটার লাগাবো, তারপরে আপনাদেরকে একটু রানিং করে দেখাবো টিভিটি আমাদের ঠিক হয়েছে কিনা। তো সঙ্গে থাকবেন।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে ডাই সোল্ডার যেগুলো ছিল মেরে দিয়েছি। আর এইখানে যে ক্যাপাসিটারটি ছিল সেটিও চেঞ্জ করে ফেলেছি। তো চলুন লাইনটি এখন দিয়ে দেখব, দেখি কি অবস্থা হয়। তো চলুন টিভিটিতে লাইনটি দিই। এই যে দেখুন, লাইনটি দিয়ে দেখি কি প্রবলেমটি সলভ হয়েছে কিনা। দেখুন ইন্ডিকেটরটি জ্বলছে। দেখুন ছবিটিতে কালার চলে এসছে, একদম দেখেন একদম পারফেক্ট ক্লিয়ার, খুব সুন্দর কালার একটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো আপনাদের মাঝে।